আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, একটা জিনিস দেখলাম যে লিথুনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম বাজার তৈরি হয়েছে। প্রচুর লোক ইদানিং লিথুনিয়া যাচ্ছে, বিশেষ করে সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুর থেকে প্রচুর ভাই লিথুনিয়া যাচ্ছেন বিভিন্ন কাজের দক্ষতা অর্জন হওয়ার কারণে। তারা বিভিন্ন কাজের উপর সিঙ্গাপুরে ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ দিয়ে পরে সেখান থেকে সব কিছু ঠিক করে বাংলাদেশে এসে লিথুনিয়া যাচ্ছেন। গত কয়েকদিনে অনেকজন ভাই আমার সাথে লিথুনিয়ার বিএমইটি কার্ড করার জন্য অথবা লিথুনিয়া এয়ার টিকিট কেনার কেনার জন্য আমার সাথে যোগাযোগ করেছে। তারা বাংলাদেশ থেকে লিথুনিয়া যাবে, তারা অনেকেই আমার সাথে এয়ার টিকিট কেনার জন্য যোগাযোগ করেছে, তাদেরকে ধন্যবাদ। তারা আমার তারা কল দিয়ে বলে যে আপনাকে ভাই আমরা বিশ্বাস করি, তো আপনি আমাদেরকে লিথুনিয়া টিকিটটা কিনে দেন, কেটে দেন। এবং অনেক কয়েকজনের সাথে আমি দেখাও করেছি, দেখলাম যে তাদের কাছে শুনলাম অভিজ্ঞতা, তারা খুবই খুশি যে তারা লিথুনিয়া যেতে পারতেছে। তো এটা কোথা থেকে যেতে পারছে বিস্তারিত জানতে পারিনি, আমি জানবো। তারা বলছে ভাই যাওয়ার আগে, ফ্লাইটের আগে আপনাকে সবকিছু বলে যাবো, এখন কিছু বলতে চাই চাচ্ছি না, সিক্রেট। হয়তো বা জানতে পারলে তার কোম্পানি জানবে, সিঙ্গাপুর কোম্পানি থেকে ছুটিতে কেউ আসছে অথবা কেউ রিজেন দিয়ে চলে আসছে, এখন যাচ্ছে লিথুনিয়া, কোম্পানি জানতে পারলে সমস্যা। তো আমি বলবো যে উম যদি কাজের উপর দক্ষতা থাকে, আপনার কোনো কাজের উপর কোনো দক্ষতা, বিশেষ করে welding, scaffolding, pipe fitting, এই ধরনের কাজগুলো আহ উন্নত দেশগুলোর খুবই চাহিদা রয়েছে এবং বেতনও সন্তোষজনক, খুবই ভালো বেতন। এবং ওইসব দেশগুলোতে ফিউচার রয়েছে। আপনার পাঁচ বছর সাত বছর কাজ করার পরে একটা পর্যায়ে গিয়ে আপনি পৌঁছতে পারবেন, বিশেষ করে ইউরোপে সেটেলও হতে পারবেন। তো যারা কোনো কাজ জানেন না তাদের জন্য বলবো যে আপনারা কোনো কাজের উপর দক্ষতা অর্জন করে নিন। অনেকে জেনারেল ওয়ার্কার হিসেবে সিঙ্গাপুরে গেলে দেখি যে দশ বিশ বছর পঁচিশ বছর ওই জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করে এবং দেশে চলে আসে। এটা আসলে ঠিক না, যে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করতে হবে। একটা কাজের উপর আপনি স্কিল নিলে, দক্ষতা অর্জন করলে প্রথম দিকে এক বছর কষ্ট হবে, যখন ওই কাজটা সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করে ফেলবেন, কাজটা প্র্যাকটিক্যালি করবেন, তখন দেখবেন যে ওই কাজটা আপনার কাছে অত কষ্ট মনে হবে না। পৃথিবীটা এরকম, অনেক কোনো কিছু প্রথম শুরু করলে কষ্ট হবেই, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো কাজের উপর দক্ষতা অর্জন করুন এবং দেখেন ভালো কোনো জব অফার পেলে ভালো জায়গায় ট্রাই করতে পারেন। তো এটা খুবই সুখবর, আশার খবর যে লিথুনিয়া একটা বাংলাদেশিদের জন্য বড় একটি শ্রম বাজার চালু হচ্ছে, এটা খুবই সুখবর। অনেক যারা প্রবাসী যেতেছে তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ খবর বলে আমি মনে করি। তো আপনারা সঙ্গে থাকুন, আমি এটার ব্যাপারে কিভাবে লোকজন গেল আপডেট ফেলে আপনাদেরকে আমি শেয়ার করবো। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।